আমার এখানে এই ছোট্ট একটা বাচ্চা ফ্যান আছে, এতটুকু সাইজ, আর এই সামনে আরেকটা টেবিল ফ্যান আছে। এগুলো হচ্ছে ব্রাশলেস, তো তো সাউন্ড খুব বেশি হয় না। উপরের ফ্যান ছাড়লে ডুমডুম করে আওয়াজ হয়, তো ওই মানে ভয়েস কিচ্ছু শোনা যায় না, এরকম একটা অবস্থা। মানে যেই গরম পড়ছে রে ভাই, আল্লাহ মাফ করো। আচ্ছা, তো মূল কথায় আসি। আমার হাতে একটা বই আছে, খানিক গেলেই পথ, এই হচ্ছে বইটার নাম। লিখছেন হচ্ছে জুবায়ের আহমেদ। বইটা অনেকদিন আগেই আসছে হাতে, পড়েছি। ভাবলাম কয়েকটা ইন্টারেস্টিং বিষয় আমি দেখলাম বইটার ভেতরে, মানে খুব স্পেসিফিক কয়েকটা বিষয় আমার কাছে মনে হয়েছে। আমি জানি না আসলে লেখক উনি কোন উদ্দেশ্য বা কোন বিষয়টা মাথায় রেখে বইটা লিখেছেন বা কাদেরকে কোন অডিয়েন্সকে টার্গেট করে লিখেছেন, আমি আসলেই জানি না। বাট আমি যেটা ফিল করলাম পড়ার পর, সেই বিষয়টা বইয়ের টাইটেল বা সূচিপত্রের যে নামগুলো আছে ওইটা পড়লে আসলে বোঝা যায় না হঠাৎ করে। হ্যাঁ, এই বইটা হচ্ছে অনেকগুলো গল্প আছে, হ্যাঁ তেরোটার মতো গল্প আছে। তেরোটা গল্পে তেরো ধরনের চরিত্র আছে। হুম, মনে করেন একটা চরিত্র আছে, সে হচ্ছে চোর, চুরি করে। এখন তার সাথে কারো কথোপকথন হয় এবং সে নাসিহা দেয় তাকে, এবং একটা সময় সে চোরটা বুঝতে পারে সে ভুল কাজটা করেছে এবং সে মানে ফিরে আসে। তারপর মনে করেন একজন আছে যে কিনা বাইক চালায়, খুব স্পিডে বাইক চালাচ্ছে, একজনের ফ্রেন্ড, তো সে নাসিহা দেয়। একটা সময় একটা দুর্ঘটনা হয়, তো তাকে আবার নসিহা দেয় এবং সে ফিরে আসছে। তো সে এখানেই শেষ না। তারপর মনে করেন যে আবার আছে বাজার সদাই নিয়ে, হ্যাঁ কেউ হয়তো দোকানে গেছে, মার্কেটে গেছে, মার্কেটে অমুক ব্যবসায়ী তমুক ব্যবসায়ী মাপে কেউ কম দিল বেশি দিল, কে এটা করলো সেটা করলো, তো সে নসিহা দিচ্ছে এবং তারা এটাকে পজিটিভলি গ্রহণ করতেছে। এরকম আপনার যে বেশ কিছু পরিচিত ক্যারেক্টারগুলো আপনি খুঁজে পাবেন, আপনি সচরাচর যেগুলো দেখেন, হয়তো আপনার ফ্যামিলি থেকেও থাকতে পারে এরকম, আপনার বন্ধুদের ভেতরে অথবা পরিচিত আত্মীয় স্বজন এলাকার ভেতরে এরকম মানুষ খুঁজে পাবেন। এই যে যে বারোটা ক্যারেক্টার বা যেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, কেউ না কেউ মানুষ আছেই। এখন মূল বিষয়টা আমি কি ফিল করলাম, এই বইটা তাদের খুব কাজে লাগবে যারা কিনা দাওয়া দিতে চাচ্ছেন ছোটোখাটো করে। মনে করেন এই বইটা যদি আপনি তাকে গিফট করেন যে চুরি করে, ওটা কোনো কাজে লাগবে না। অথবা যেই ছেলেটা খুব জোরে বাইক চালায় ওকে যদি গিফট করেন, ও যদি চ্যাপ্টার পড়ে, আমার মনে হয় না খুব একটা কাজে লাগবে। হ্যাঁ, কিন্তু যে বাইক চালাচ্ছে তার ফ্রেন্ড যদি এটা পড়ে এবং সে যদি নাসিহাগুলো কীভাবে দিতে হয়, একজন যে জোরে জোরে বাইক চালাচ্ছে তাকে আমি কিভাবে নাসিহাটা দিলে তার ভেতরে লাগতে পারে, যে চুরি করতেছে তাকে আমি কোন কথাগুলো বলবো, যে ব্যবসাতে আছে, যে খারাপ আচরণ করতেছে কারোর সাথে, যে অমুক করতেছে, সেটা করতেছে, ওইটা করতেছে, তাকে আমি এক্স্যাক্টলি কোন ওয়ার্ডগুলো ইউজ করলে, কোন আয়াতগুলো বললে তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে। হ্যাঁ, এটা আমার অনেক সময় দেখা যায় কি ভাই, আমাদের ফ্যামিলিতে এরকম অনেক মানুষ আছে যাদেরকে আমি আসলে বুঝতে পারি না আসলে কী বলা যায়, কী করে নাসিহা করা যায়। তো এটা খুব কাজে লাগবে তাদের জন্য। হ্যাঁ, মানে আপনি কমন কারণে কারণে পাবেনই, আপনার এই বইয়ের ভিতরে যারা যারা আছে একজন একজনেরও কমন পাবেন। তো ওরকম হয় কি, আচ্ছা এই লোকটা তো এরকম, তাকে আমি এই বইয়ের তখন ওই চ্যাপ্টারে যাবেন, আচ্ছা এই স্টাইলে নাসিহাগুলো দেওয়া হয়েছে, এই কথাগুলো বলা হয়েছে, তাহলে আমি তাকে ওই কথাগুলো বলি। আপনি আপনার স্টাইলে বলবেন, জিনিসটা কাজে লাগবে।
এই এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে। ইভেন শুধু তাই না, আমার কাছে যেটা ফিল হচ্ছে, জুবায়ের ভাই যদি এখানে তো গল্প আকারে প্রকাশ করতে চেয়েছেন, তো গল্প আকারে প্রকাশ করার কারণে একটা শ্রেণীর একটা গ্রুপ অফ পিপলের ভালো লাগতে পারে। কিন্তু এটা যদি এরকম হইতো, মনে করেন যে যে চোর সে হচ্ছে চুরি করে, তো তাকে নাসিহা ধরার পরে সে তো চুরি করা বন্ধ করছেই, শুধু তাই না, সে তার ওয়াইফের সাথেও ভালো ব্যবহার করা শুরু করে দিয়েছে। কিন্তু রিয়েল লাইফে কিন্তু আমরা এটা দেখি না। সত্যি কথা বলতে মনে করেন ওয়াইফের সাথে ভালো ব্যবহার একটা বিষয়, চুরি করা একটা বিষয়। আপনি যখন চুরি করার নাসিহা দিচ্ছেন, সে কীভাবে করে ওয়াইফের সাথে ভালো ব্যবহার করা শুরু করে দিল। এই পয়েন্টটাতে যেটা হয়, মানে যখন একটা ক্যারেক্টার যে চরিত্রটা আছে মূল চরিত্র থেকে সে সরে আসে, ইসলামের পথে আসে, এই যে ট্রান্সফরমেশন যেটা আছে এটা মানে একটু অবাস্তব টাইপের হয়ে যায়। মানে এত দ্রুত ট্রান্সফরমেশন তো হয় না, হুট করে একদম আকাশ পাতাল পরিবর্তন হয় না কখনো, বাস্তবতা যেটা হয় না কখনো। তো ওই বিষয়গুলো দেখা যায় প্রত্যেকটা গল্পে যে এই পরিবর্তন হয়ে গেছে। তো এটা যারা একটু সফট মনের মানুষ আছে তাদের হয়তো ভালো লাগতে পারে, কিন্তু যদি এই বইয়ের ঠিক এরকম আরেকটা কপি করা হয় শুধুমাত্র টার্গেট নিয়ে যারা কিনা নাসিহা করতে চাচ্ছেন তাদের জন্য, যেরকম এই যে মনে করেন যে সূচিপত্র আছে না, সূচিপত্রে ডাইরেক্ট লেখা থাকবে, মনে করেন শুরুর আগেই শেষ, জীবনের মোড়, হ্যাঁ শুরুর আগে শেষ না লিখে থাকলো যে একজন বাইকারের গল্প যে খুব দ্রুত বাইক চালায়, একজন চোরের গল্প, অথবা অমুক শহরের এক চোর, মানে সুন্দর করে। তো এতে করে জাস্ট ক্লিয়ারলি বুঝতে পারবেন ও আচ্ছা এখানে চোরকে নিয়ে কথা বলা হয়েছে। এবং তারপর এই যে চোরের যে ট্রান্সফরমেশনটা আসছে এটা দরকার নেই, ট্রান্সফরমেশনের সময়টাকে নষ্ট না করে, কেননা সাধারণত চোররা এত সহজে কেউ ট্রান্সফরমেশন হয় না, বাট নাসিহার বিষয়টা খুবই ইফেক্টিভ। আপনি হয়তো আজকে দিচ্ছেন, পাঁচ বছর পরেও তার ব্রেনে ক্লিক করতে পারে, কাজে লাগতে পারে। এখন আমার কাছে মনে হয়েছে এই যে নাসিহা দেওয়ার সময় ক্যারেক্টার যদি পাল্টা কোশ্চেন করতো, যেমন যে সিগারেট খাইতেছে তাকে যদি পাল্টা প্রশ্ন করে, ভাই সিগারেট মানা করতেছো বুঝলাম, কয়জন মারা গেছে সিগারেট খেয়ে, এই যে পাল্টা প্রশ্ন যেগুলো করে মহিমুল পাটোয়ারি ভাইয়ের ওই যে আমার কাছে এখানে আছে এই যে ব্যাংক ব্যবস্থা যেটা আছে, ওইখানে পড়তে গিয়ে আমি খুব ইন্টারেস্টিং যে বিষয়টা লাগছে সেটা হচ্ছে গিয়ে যখন সে বলতেছে ব্যাংক নিয়ে একটা কথা, তখন আমার মাথা অলরেডি চলে আসছে, বাট এটার কাউন্টার তো এটা হতে পারে। তারপর লাইনে দেখি সে বলতেছে এটার আরেকটা ঘটনা ঘটতে পারে, ঘটনা হচ্ছে এরকম যেটা আমি মনে মনে ভাবতেছিলাম ঠিক ওইটাই সেখানে চলে আসছে, কি অদ্ভুত ব্যাপার। তো তখন আমি ফিল করলাম যে আসলে যখন ব্যাংক নিয়ে কথা বলা হচ্ছে মানুষের মনে কমন প্রশ্নগুলো কি আসে, তিনি সাথে সাথে ওটার অ্যান্সারগুলো তৈরি করতেছেন। ঠিক এরকম যখন একজন চোরকে নিয়ে একজন ব্যবসায়ীকে আমি নাসিহা দিতে যাচ্ছি, তখন ব্যবসায়ীকে নাসিহা দিতে গেলে সুন্দর করে কথা বলতে গেলে কমন সে কি প্রশ্নগুলো করে, সে পাল্টা কি যুক্তিগুলো দেখায়, তো তখন আমার ক্যারেক্টারও যদি সেই যুক্তিগুলো দেখায়, তো আমি আবার সেই যুক্তির প্রেক্ষিতে সুন্দর করে একটা নাসিহা তুলে দিলাম। তো এই ফিলটা হইলে আমার কাছে আমার কাছে খুব পছন্দ হতো, ওইটা আমি খুব মিস করছি এখানে। বাট ওভারঅল যেটা বলবো যে কেউ যদি এই বইটা ক্রয় করে যে দেওয়ার পারপাস, আমি আমার বাসার অমুক অমুকের সাথে মিলে যাচ্ছে তাকে দাওয়া দিব, মানে আপনি ভাই লাইফে এই যে যেসব ক্যারেক্টারগুলো আসছে আমি খেয়াল করলাম আপনি দুই তিনজনকে পাবেন, আপনি নেন পড়েন, আপনি ফিল করেন ওকে আমার অফিসে, আমার স্কুলে, আমার এখানে এরকম মানুষ আছে, কারো কারো হাত টানার সমস্যা থাকতে পারে, আমি তাকে এই কথাগুলো বলবো। আপনি তখন এই বইয়ের সেই চ্যাপ্টারগুলো পড়লে একটা সাহস তৈরি হবে মনের ভিতরে, এটা আমি ফিল করলাম। ইভেন আমারও মনে হচ্ছে যে হয়তো কয়েকটা টপিক নিয়ে ভিডিও করতে পারি, এই একটা টপিক পেলাম, অমুক ব্যক্তি আমার মাথায় আছে টার্গেটে, ওকে আমি ভিডিও বানাইলাম, প্রাইভেট করেই রাখবো, জাস্ট কিছু মানে ক্লোজ ফ্রেন্ডের মাধ্যমে দিয়ে দিব, এতে করে সে ভাববে না যে ডাইরেক্টলি তাকে বলতেছে এরকম ভাববে না, সবার জন্য ওভারঅল থাকলেও কিছু মানুষের জন্য, বাট টার্গেটে সেই ব্যক্তিকে মেসেজ দিব। আমার কাছে বেশ ভালো লাগছে যে ওয়েল ফাইন, যেহেতু গল্প আকার একটা বিষয়, গল্প আকারে একটা ভ্যালু থাকে আলাদা, কিছু মানুষের ভালো লাগে বিষয়গুলো, এটা একটা স্টাইল থাকলো। আরেকটা স্টাইল সরাসরি দাওয়া স্টাইল থাকতে পারে, যেটা কিনা যারা দাওয়াত দিবে ওই সকল মানুষদেরকে তাদের জন্য খুবই খুবই ভালো এফেক্টিভ হবে। আমার মনে হয় খুব ভালো হবে জিনিসটা। তো যাই হোক, মানে বইটার যে স্টাইলটা আছে আমার কাছে ভালো লাগছে। হুম, গল্পের যে ক্যারেক্টার ট্রান্সফরমেশন আছে এটা হয়তো এতটা রিয়েলিস্টিক না, ট্রান্সফরমেশনটা মানুষ এত দ্রুত ট্রান্সফরমেশন হয় না, কিন্তু যেই কথাগুলো দরকার, যেই কথাগুলো হৃদয়ে গাঁথবে ওই শ্রেণীর মানুষদের জন্য যাদের দরকার কথাগুলো, সেগুলো খুব সুন্দর ছিল, গোছানো, খুব গোছানো এবং টাচি। তো এটা আমার মনে হয় বেশ ভালো। তো বইটা গিফট আকারে দেওয়া যেতে পারে প্রত্যেকটা বাসায়, মনে করেন যে কেউ দিনই সার্কেল একটু হচ্ছে যে নাসিহা দিতে চাচ্ছেন, আমার মনে হয় তাদেরকে দেওয়া যেতে পারে, বেশ ভালো হবে বইটা। হুম, বাদ বাকি আরও অনেক বিষয় আছে, ইনশাল্লাহ দেখি আরও, মানে এই পর্যন্ত আমি আসছি কাছাকাছি, ঠিক আছে, আর কয়েকটা চ্যাপ্টার বাকি আছে, তারপর দেখি আরও দু একটা পয়েন্ট যদি পাই ইনশাল্লাহ হয়তো ছোটোখাটো একটা ভিডিও করে বলতে পারি, ভিডিওটা বড় হয়ে গেছে। তো যাই হোক, জুয়েল ভাইয়ের এই ইউনিক টপিকটা আমার কাছে বেশ ভালো লেগেছে, অসংখ্য ধন্যবাদ সুন্দর একটা বই হাদিয়া দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।